কমলা লেবুর দর কষাকষি নিয়ে তুমুল বিবাদ করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরে। কমলা লেবু বিক্রেতা এবং ক্রেতার মধ্যে তুমুল ঝগড়া বিবাদ। কমলা লেবু ক্রয় করাকে কেন্দ্র করে শ্রীভূমি শহরে ব্রিজ রোডে তুমুল উত্তেজনা।
আপনি তখন অন্য থাকুন, অন্য অন্য।
কমলা লেবুর দর কষাকষি নিয়ে বিবাদের সূত্রপাত। পরিস্থিতি নিয়ন্ত্রণে আধা সামরিক বাহিনী সহ ঘটনাস্থলে পৌঁছাতে হয় সদর থানার ওসিকে।
ইয়ে করি ও পড়ে মানুষ যেমনি দেখবে
তাও বার করে লিছি এখান থেকে। যদি আমরা যদি মিস্টেক যদি মানে ইয়েটা না পাই।
কালীপড়া ইয়াত এটা মানুহ বহিব নাপাৰে, এই যে ফুটপাথত তাতে বহে এই মানুহগুলো হাদাৰ গাঁৱৰ মানুহ। হ্যাঁ, এটা মানুষ তাত বহিব নাপাৰে কালি।
স্ন্যাচিং হয় স্যার, রেগুলার রেগুলার এখানের মধ্যে রেগুলার মেয়ে লোকের ইভটিজিং তো রেগুলার।
রেগুলার এখানে মানে দুর্ব্যবহার করে।
ঘটনার বিবরণে প্রকাশ, ছন্তর বাজারের সম্মুখে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি শহরের হাদারগ্রাম এলাকার বাবুল মিয়া, কবির আহমেদ, আসাদুদ্দিন এরা কমলা লেবু সহ অন্যান্য সামগ্রী বিক্রি করে থাকেন। তবে আজ সোমবার শহরের জনৈক অঞ্জন দাস নামের এক ব্যক্তি কমলা লেবু ক্রয় করতে গিয়ে দর কষাকষি নিয়ে বিবাদের সূত্রপাত হয়। অভিযোগ মতে এ সময় নাকি কমলা বিক্রেতারা দলবদ্ধভাবে অঞ্জন দাসের উপর আক্রমণ করতে চড়াও হন, এমনটাই অভিযোগ করেছেন সেই কমলা লেবু ক্রয় করতে আসা অঞ্জন দাস। এই খবর শুনে মুহূর্তের মধ্যে জমায়েত হয়ে পড়েন জনতা, সৃষ্টি হয় উত্তেজনার। এরই মধ্যে কমলা সহ শশা বিক্রেতারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। চলতে থাকে দফায় দফায় উত্তেজনা। পরে আধা সামরিক বাহিনী সহ সদর থানার ওসি যাদব ডেকা সদল বলে ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করেন। এদিকে ঘটনার বিবরণ সাংবাদিকদের সামনে তুলে ধরতে গিয়ে ছন্তর বাজারের সম্মুখে অস্থায়ী দোকান না বসাতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন ছন্তর বাজার কমিটির কর্মকর্তারা। এদিকে এই খবর আমাদের দপ্তরে পৌঁছা পর্যন্ত ব্রিজ রোডে মৃদু উত্তেজনা বিরাজ করছে বলে জানা যাচ্ছে।
কমলা লইয়া বইছে, তার লগে লগে দাম দর করিয়া লইছি, তাই বেশি রেট, তো বেশি রেটের জায়গা মানে দাম দর করা ওর হে আমার ব্যাগটা নিয়ে লইলে রাত থেকে। ও আমি তারে কইলাম যে তুমি ব্যাগটা দেয় না, ও কথা কাটা ওইটা যে তারা দশ পনেরো জন আইয়েছে মাত্র। শোনা, হ্যাঁ, অস্ত্র অস্ত্র লইয়া।
অস্ত্র অস্ত্র নিয়ে এসেছে অস্ত্র। এরা কারা?
এরা কারা তো তো চিনি না। ও ওখানে লগিয়া মানে কিতা নাম কিতা তারা বার করছে, কিতা কিতা নাম।
কোন জায়গার দোকান লিয়া বয় এরা?
ও তো ওই যে ফুটপাতের উপরে, সরকারি জায়গার উপরে
ও তো ফুটপাথ সকালবেলা আইয়া দোকানদারি করে, আর সরকারি জায়গায় বিকালবেলা আবার যায় গিয়া।
কিটা কিটা দোকান লইয়া বয় তারা?
এটা তো কলা কমলা ওটা এগুলা
যেটা যেটা আর মানুষের লোকে সবসময় দুর্ব্যবহার।
মেয়ে লোকের লোকে তো প্রায় রেগুলার ইভটিজিং হয়। এরপরে এখান থেকে মোবাইলও চুরি হয়, ইয়ো মোবাইল চুরি হয়, আপনার ব্যাগটা গিয়া টাকা টুকা লইয়া যায় গিয়া। আর এখানে এই যে একজনের ড্রাগসেরও ইয়ে থাকে, এখানে কিছু ড্রাগসগুলো থাকে তার লগে মিলাই। এরপরে বাইক চুরি হয়, যতগুলো বাইক চুরি হয় এইগুলো মানুষের লগে তারা একটা ভালো একটা অ্যাটাচমেন্ট আছে। এটা না যে এটা আজকে নতুন হয়, সকাল বিকাল কন্টিনিউ হয়। আজকে আমরা বিকালবেলা সন্ধ্যা মানে আওয়াজ শুনিয়া যে এখানে ঘটনাটা ঘটে, আওয়াজ শুনিয়া বাইরে দেখি তারা এইভাবে তারা অ্যাটাক করে। একজন না, পুরা তারা একটা গ্রুপ আছে, গ্রুপে পনেরো জনে মিলিয়ে অ্যাটাক করে।
কিভাবে অ্যাটাক করছে?
অ্যাটাক করছে তানা তো দেখছি কমলার ব্যাগ নিয়ে গিয়া টানিয়া তার লগে কমলা লিয়া কিতা লিয়া মানে ই হইছে, হওয়ার পরেও তারা অ্যাটাক করে লিছে সবে। এটা অ্যাটাকটার পিছনে তারা একটা মুভমেন্ট থাকে, যদি সোনার চেইন থাকে কিছু যা পারলো লিয়া গেল গিয়া। হ্যাঁ, তারা একটা স্কেচ।
আপনারা তো আপনারা তো বাজার কমিটির মানুষ।
আমরা বাজার কমিটির মানুষ থাকায়ও ইয়া এইগুলা প্রতিবাদ করছি। আর এটা না আজকে মিউনিসিপ্যালিটিতে দেওয়া আছে, প্রশাসনের কাছে এইটা আমরা মেমোরান্ডাম একবার না, সো মেনি টাইম আমরা দিছি। এটা এইটার থেকে এই ফুটপাতগুলো উঠতো।
এটা কোন জায়গার মানুষ টুকে আছে?
কোন জায়গার মানুষ?
কোন জায়গার মানুষ?
মানুষগুলা কোন জায়গার?
মানুষগুলা তো কোয়া ওর কেন হাতে গ্রামের, কিন্তু পার্টিকুলার খালি মুখ না, ওটা কোন জায়গার থেকে আর আইয়া বেচে বিক্রি করে করি আবার যার গিয়া আরে পয়সা দে ট্যাক্স পার
অস্ত্র অস্ত্র লইয়া আইছিল এরা।
না না, তারা মনে করছে এখানে লগিয়া মানে বাংলাদেশ, আমরা এখানে বাংলাদেশ নাই, আমরা এখানে ইন্ডিয়া।
বস্ত্র তারা এখানে নারিকেলের দোকান আছে তাও বার
আমরা ইন্ডিয়া তাকিয়ে, আমরা লগে ভারত দেশ তাকিয়ে যদি তারা এইরকম দাদাগিরি দেখায়, তো এইরকম আমরা বরদাস্ত।
এটা একটা মৌলবাদী মৌলবাদী যে কিতা মৌলবাদী কালচারটা দেখছি আজকে, যে দাদারে মারার লাগি একটা হিন্দু মানুষ মারার লাগি পনেরোটা মুসলিম মানুষ একজন হয়েছে। এর মধ্যে যে খালি কম বয়সী ছেলে আছে না, বয়স্ক মানুষও আছে। এর মানে বোঝা কিতা যায় যে এইটা একটা তারার ভিতরে একটা যে আক্রোশ, যে মৌলবাদী আক্রোশটা, এটা আজকে দেখি আমরা প্রমাণ পাওয়া গেল। এটা দেখে
তা আজকের এই- এই মানে কি কারণে এটা এই যে ঝগড়াটা?
কারণ কিছু না, এটা রেগুলার ঘটনা, রেগুলার বেসিসে হয়, রেগুলার বেসিসে হয়, প্রতিবাদ করে কেউ প্রতিবাদ করে না, ওটাও আর কিছু।
নাম হইল মেইন যে, তার নাম হইল বাবুল মিয়া, হাদাগ্রাম বাসা। তার বাতিজার নাম হইল মানে কবির আহমেদ, হাদাগ্রাম বাসা। আর একটা ছেলে হইল আসাদ, সব হাদাগ্রামের। আপনারা এখন কি ব্যবস্থা নিতেছেন? আমরা মানে পুলিশ ইনফর্ম করছি, পুলিশ আইছেন, এফআইআর দেওয়া হইব। আর মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান আমরা ফোন করছি, তাই মিটিংও আসলে এটা পরে তাই দেখবা। আমরা বহুত দিনের দাবি এখানে যাতে আর কোনো দোকান বয় না। আর আপনার ম্যাক্সিমাম সন্দেহ, এখানের মধ্যে অনেক রোহিঙ্গা মুসলিম আছে। আপনারা দেখবা যেন বুটিয়া মার্কেটে গেলে আগে আমরা মায়ানমারের বুটিয়া মানুষ পাইতাম, ফেসে ইন্ডিকেট করতো এরা মায়ানমারের মানুষ, কিন্তু বর্তমানে গিয়া দেখবা এরা রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলিম। করিমগঞ্জের মধ্যে বহুত জায়গার মধ্যে তারা আছে ভাড়াটিয়া হিসাবে। এটা রোহিঙ্গা মুসলিম না বাংলাদেশি না কিতা মায়ানমার, আমরা তো নিজেরাই ইয়ে করতে পারবো না। আপনারা এই জিনিসটা একটু দেখবা। আর এখানের মধ্যে অনেক অনেক আছে রোহিঙ্গা মুসলিম, তার মাত কথা আমরা বুঝি, কিন্তু আমরা কাছে কোনো মানে ইয়ে নাই, প্রুফ নাই।
নামগুলা কিতা কিতা একবার কই না।
নাম।